तुम लोग देखो भाई, कैसा रास्ता है भाई, कहाँ से कहाँ जाने भाई। देखो देखो, पहाड़ का ऊपर है भाई, कितना ज्यादा। देखो भाई, हम कहाँ जा रहे हैं देखो यार, মনে হচ্ছে আকাশ উঠে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখো এটা কি রাস্তা। এই রাস্তা শুধু আবাতেই পাবে। মনে হচ্ছে পাহাড়ের উপরে উঠে যাচ্ছে আমরা। পলকে পলকে উঠে গাড়ি একদিকে, মনে হচ্ছে প্লেনে যেরকম আসলাম না ওই রকম উপরে উঠে যাচ্ছে গাড়ি, তাই না? গাড়ি পারতেছে না উঠতে, তাহলে একবার হিসাব করো। ও no,
The Bluetooth device is ready to pair.
Pair মিয়ার বাদ।